Hello friends, good evening. পেছনে তো দেখতেই পাচ্ছ শাশুড়ি মা, দেওর সবাই চলে এসেছে। তো কাশ্মীরে সবার ঘোরা হয়ে গেছে, এখন সবাই চলে এসেছে আমাদের কোয়ার্টারে। তারপর তো খুব মজা হচ্ছিল। তারপর আমি চা বসিয়ে দিয়েছি, ততক্ষণে কাকি আর হলো দিদিভাই আমাদেরকে কি কি জিনিস কিনেছে দেখাচ্ছিল। সব তো দেখানো সম্ভব না, কিছু কিছু জিনিস যেগুলো ওপরে ছিল সেগুলোই দেখাচ্ছিল। আর এই যে একটা পঞ্চু পুচকেটার জন্য কিনেছে সেটা দেখাচ্ছিল। আমার ছেলেকে সোয়েটার দিয়েছে, আমাকে ব্যাগ দিয়েছে বৌদি ভাই, আবার ছোটো কাকি শাশুড়ি আমাকে স্টোল দিয়েছে, আমার ছেলেকে সোয়েটার দিয়েছে। তো এই সব গিফট আমাদের দেখাচ্ছিল, আর কি কি কিনেছে একটা দুটো জিনিস সেগুলো দেখাচ্ছিল। তো খুবই ভালো লাগছে। আর এদিকে চলছে আমাদের গল্পের পর্ব তো চলেই যাচ্ছে, তার সাথে চলছে চা, মানে চায়ের সাথে চলছে আড্ডা। তো কি বলবো, সবাই আসার পর সময়টা তো খুব ভালোই কাটছে। আর নীল তো কাকাদের সাথে দারুণ এনজয় করেছে। তো ও গেছে এখন কাকাদের সাথে সাইকেল চালাতে। তো দুই কাকাকে সাথে নিয়ে, যদিও বা বড় কাকা বসে মোবাইলই দেখছে আর ছোট কাকাকে নিয়ে গেছে। কাকাগুলো এত পুচকে পুচকে হওয়ায় নীলেরও খুব সুবিধা হয়েছে। তো সবাই মিলে চা খাওয়ার পর তো বললাম যে চলো সবাই মিলে একটু ঘুরে আসি, কারণ যেদিন এসেছিল সবাই তার পরদিনই চলে গেছে কাশ্মীরে। তারপর আবার কাশ্মীর থেকে ওরা আজকে আসলো, আবার পরের দিন সকালেই ছিল কাকিদের ট্রেন, সে কারণে ওরা চলে যাবে। তো আমি বললাম চলো সবাই মিলে একটু ঘুরে আসি আর খাওয়া দাওয়া করে আসি, কারণ ওরা ভেতরের কিছুই দেখেনি আমাদের কোয়ার্টার ছাড়া। আর এটা হলো আমাদের সবার বড় যা, মানে দিদিভাই, এই দেখো। তারপর দেখো বাচ্চা পার্টিরা কি করে, সবাই মিলে এখন যাচ্ছে প্লেন ওড়াতে।
বৌদির চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক করো।
যেহেতু কাকিমা আর দিদি রেডি হয়ে গেছিলো, আমি বললাম তোমরা যাও, আমি পেছন দিয়ে আসছি, কারণ আমার তখন সন্ধে দেওয়া বাকি ছিল আর আমি চায়ের বাসনগুলো ধুয়ে নিয়েছিলাম।
তো ফ্রেন্ডস, এখন আমি সন্ধ্যা টন্ধা দিয়ে নিয়েছি, সবাই চলে গেছে মাঠে। তো কাকি ওরাও অপেক্ষা করছিল, তো আমি বললাম যে না তোমরা মাঠে চলে যাও। কাকি আর বৌদিকে পাঠিয়ে দিয়েছি যে তোমরা মাঠে যাও, আমি আসছি, কারণ ওরা সেজেগুজে আমার জন্য ওয়েট করবে, সেটা আমারই খুব খারাপ লাগছিল। তো ওরা সবাই চলে গেছে, আমি এবার ফটাফট করে রেডি হয়ে নিয়ে মাঠে চলে যাবো। আর আমার একটু দেরি হলো, কারণ এই একটু চাটা সবার একটু খাওয়া দাওয়া হচ্ছিল, তো গল্প করতে করতে একটু দেরিও হয়ে গেল। তারপর আমি ভাবলাম যে বাসনগুলো ধুয়ে নিই, কারণ কালকে সকালবেলা আবার টিফিন বানাতে হবে, সে কারণে বাসনগুলো ধুয়ে টুয়ে একেবারে সন্ধ্যা দিয়ে তাই রেডি হচ্ছি। তো চলো মাঠে গিয়ে দেখা হচ্ছে। এই যে আমার সন্ধ্যা দেওয়া কমপ্লিট।
সবাই চলে গেছে, আমার দেওর আমাকে ছাড়েনি, দেওর ঠিক আমার সাথে সাথেই চলছে।
আলো মনে হচ্ছে অনেক, আলো মনে হচ্ছে।
আর এই যে এখন চলে এসেছি আবার কাকিদের খুঁজতে খুঁজতে, তো ওরা চলে এসেছিলো গেস্ট রুমে। আমাদের একটা গেস্ট রুম নেওয়া হয়েছিল, কারণ আমার যে ভাসুর আছে আর এই যে শ্বশুর মশাই বসে রয়েছেন, এনারা ছিলেন এই গেস্ট রুমে, কারণ ওখানে সব মেয়েরা ছিল আর এখানে সব ছেলে, মানে এই ভাসুর আর শ্বশুর ছিলেন। আর যাই হোক, তারপর চলে এসেছি আমরা আমাদের রেস্টুরেন্টে একটু খাওয়া দাওয়া করতে। সবাই মিলে চললাম একটা ফটো তুলতে। তো এটাই স্মৃতি হয়ে থাকবে, জানি না আর ওরা কবে আসতে পারবে। তো এই যে আমিও বসে পড়েছি আমার দেওরের পাশে। তো খাওয়া দাওয়া অর্ডার করে খানিকক্ষণ বসে থাকতে হয়েছিল, কারণ ওদের বানাতে একটু দেরি হচ্ছিল। মনে হয় প্রথমবার এরম দশজন মিলে আসা হলো। দশজনের মধ্যে দু দুজন তো ঘরেই ছিল, মানে আটজন আমরা এসেছিলাম, আর দুজনের খাবার প্যাক করে ও সোজা নিয়ে গেস্ট রুমেই চলে গেছে, কারণ শ্বশুর আর হলো ভাসুর ওনারা আসতে কেউ পাচ্ছেন না। আর এদিকে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আমরা একটু হাঁটতে হাঁটতে বাড়ি এসেছি। আর এই যে বাড়ি এসে দেখো রাত্রেবেলাও চলছে গল্প, আর বাচ্চাদের অবস্থাটা দেখো, এই যে নীল ওর ছোট কাকাদের সাথে কি শুরু করেছে।
দীপ তুই মার খাবি। এ বউকে গায়ে পা লেগেছে, বউকে দাঁড়াও নমস্কার করতে দাও।
তো এখন বেজে গেছে রাত বারোটা, আর বসে বসে এটাই ভাবছিলাম যে কালকে রাত বারোটায় ওরা আবার ট্রেনে থাকবে, তো সেটা ভেবেও খুব খারাপ লাগছিল। আর এই যে পরদিন সকালবেলায় তাড়াতাড়ি করে উঠে গেছি, পাঁচটার সময় উঠেছিলাম, কিন্তু এখন ঘড়িতে বাজে ছটা পনেরো। এতক্ষণ ধরে আমি আর কিছু ব্লগ করতে পারিনি। এখন তোমাদেরকে একটু বাইরেটা দেখাচ্ছি। তুমুল ঝড় আর তুমুল বৃষ্টি নেমেছে, মানে ওরাও বেরোবে সেই টাইমে অঝোরে বৃষ্টি ঝরেই যাচ্ছে। কি আর করব, যাই হোক ভালোভাবে ওরা মানে ট্রেনে উঠতে পারলেই হয় এখন এটাই। তো চলো আজকের ব্লগটা এ পর্যন্তই। আমার ব্লগটা ভালো লাগলে প্লিজ লাইক করো, শেয়ার করো আর সাবস্ক্রাইব করো। তো আজকের মতো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।